হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনি একজন ইউটিউবার, আপনি youtube চ্যানেল ক্রিয়েট করেছেন, তাহলে আপনাকে এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে, কারণ youtube কিছু নতুন রুলস অ্যাপ্লাই করেছে যেগুলো প্রত্যেক ইউটিউবারদের মানে ক্রিয়েটরদের দেখা অবশ্যই দরকার। আপনি যদি ইউটিউবের নতুন রুলসগুলো জানতে চান তাহলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের সমস্ত ভিডিও দেখতে থাকুন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের ইমেল আইডি দিয়ে youtube লগ ইন করবেন, মানে youtube চ্যানেল লগ ইন করবেন। তারপরে আপনি ক্রিয়েটার স্টুডিও ক্লিক করবেন। ক্রিয়েটার স্টুডিও ক্লিক করার পরে আপনারা একটু নিচে যাবেন, এখানে দেখবেন হেল্প অ্যান্ড ফিডব্যাক লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যে দেখতে পাচ্ছেন how to earn money from your video, এখানে ক্লিক করবেন। তো এখানে লেখা আছে as of April 6, 2017 channel that have viewer than 10,000 views. বন্ধুরা, এখানে বলেছে 6 তারিখ থেকে মানে 6 এপ্রিল 2017 থেকে চ্যানেল মানে আপনার যে চ্যানেল, ওই চ্যানেলে টোটাল 10,000 ভিউ না হলে আপনার ভিডিও মনিটাইজ অন হবে না। আপনার youtube চ্যানেলে 10,000 ভিউজ কম হলে তাহলে আপনার ভিডিওর উপরে কোনো অ্যাড আসবে না। হ্যাঁ বন্ধুরা, এটা অ্যাপ্লাই হয়েছে 6 এপ্রিল 2017 থেকে এবং আরো কিছু কিছু নতুন রুলস নিয়ে এসেছে যেগুলো আপনি দেখতে পাবেন। তার জন্য আপনাকে গাইডলাইন লিখে সার্চ করবেন, তারপরে Advertiser-friendly কন্টেন্ট গাইডলাইন আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন অ্যাডভার্টাইজার ফ্রেন্ডলি কন্টেন্ট গাইডলাইন, কারণ ইউটিউবে এত ভিডিও আপলোড হচ্ছে, এত ক্রিয়েটার বেড়ে যাচ্ছে, সেই কারণে youtube এই নিউ পলিসি নিউ রুলস নিয়ে এসেছে। আপনি এখানে সমস্ত জিনিস পড়ে নেবেন। এখানে কিছু কন্টেন্ট দিয়ে দিয়েছে, সেই সমস্ত কন্টেন্টগুলো যদি আপনি ইউজ করেন তাহলে আপনার ভিডিওর উপরে কোনো অ্যাড আসবে না এবং পরে হয়তো আপনার চ্যানেলটা সাসপেন্ড হতে পারে। আপনি দেখুন এখানে সেক্সুয়াল সাজেস্টেড কন্টেন্ট, আপনি যদি কোনো সেক্সুয়াল কন্টেন্টকে সাজেস্টেড করেন, including partial nudity and sexual humour, violence including display of serious injury, আপনি এই সমস্ত কন্টেন্টগুলো ইউজ করলে মানে আপনার ভিডিওর মধ্যে এই সমস্ত কন্টেন্ট থাকলে তাহলে আপনার ভিডিওর উপরে কোনো অ্যাড আসবে না এবং আপনার ভিডিও ডিমনিটাইজ হয়ে থাকবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন language harassment, profanity and vulgar language. আপনি যদি কোনো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেন, এমন কিছু ল্যাঙ্গুয়েজ যেগুলো আপনি ইউজ করলে আপনার ভিডিওর উপরে মনিটাইজ মানে অ্যাড হবে না এবং monetize desable হয়ে থাকবে। আপনি যদি কোনো ড্রাগকে প্রমোট করেন, দেখুন প্রমোশন অফ ড্রাগ, আপনি যদি আপনার ভিডিওর মধ্যে কোনো ড্রাগ প্রমোট করেন তাহলে আপনার ভিডিওর উপরে অ্যাড আসবে না, আপনি ওই ভিডিওতে মনিটাইজ করে আর্নিং করতে পারবেন না। তো আপনি যদি সেই ধরনের ভিডিওগুলোকে প্রমোট করেন তাহলে আপনার ভিডিওর monetize desable হয়ে থাকবে, মানে ডিমনিটাইজেশন, আপনি সেই ভিডিও থেকে কোনো আর্নিং করতে পারবেন না। আপনার হয়তো ভিউ হবে কিন্তু আপনি আর কোনো আর্নিং করতে পারবেন না। আপনি এখানে দেখতে পাচ্ছেন সেক্সুয়াল সাজেস্টেড কন্টেন্ট, এখানে যে সমস্ত ক্যাটাগরিগুলো আছে আপনি যদি এই ক্যাটাগরির মধ্যে ভিডিও করেন তাহলে আপনার ভিডিও অ্যাড আসবে না এবং আপনি youtube থেকে কোনো আর্নিং করতে পারবেন না। তো এখন থেকে বন্ধুরা আপনারা এই সমস্ত ক্যাটাগরি চেঞ্জ করে নতুন কিছু ক্যাটাগরি, যে সমস্ত ক্যাটাগরি এই ক্যাটাগরির মধ্যে নেই, আপনারা সেই ক্যাটাগরি সিলেক্ট করে ইউটিউবে ভিডিও আপলোড করুন এবং আপনাদের চ্যানেলকে বাঁচিয়ে রাখুন। এই সমস্ত ক্যাটাগরি যখন আপনার ভিডিওর মধ্যে থাকবে তাহলে আপনি সেই ভিডিও থেকে কোনো আর্নিং করতে পারবেন না এবং ভবিষ্যতে হয়তো আপনার চ্যানেলটি সাসপেন্ড হতে পারে। youtube নতুন রুলস নিয়ে এসেছে, এই জন্য youtube খুব কঠিন পদক্ষেপ নিচ্ছে, কারণ ইউটিউবে প্রচুর প্রচুর ভিডিও আপলোড হচ্ছে, violence video, sexual content, political content এবং হ্যারাসমেন্ট কন্টেন্ট। এই কারণে youtube কিছু পলিসি চেঞ্জ করেছে যেগুলো প্রত্যেক ক্রিয়েটরদের মেনে চলা প্রয়োজন। তো বন্ধুরা আপনারা চেক করে নেবেন youtube হেল্পে গিয়ে যে ইউটিউবের কি কি নতুন রুলস মানে পলিসি অ্যাপ্লাই করতে চলেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন if any the above describe and the portion of your video, আপনার এই সমস্ত কন্টেন্ট যদি না থাকে এবং আপনার যদি চ্যানেলে 10,000-এর বেশি ভিউয়ার থাকে তারপরে আপনি আপনার চ্যানেলের মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন। মানে আপনাকে 10,000 ভিউয়ার পরে আপনি অ্যাপিল করবেন, তারপর আপনার চ্যানেলটিকে youtube ভেরিফাই করে দেখবে, তারপর আপনার মনিটাইজেশন অন করবে, মানে তারপর থেকে আপনি youtube থেকে আর্নিং করতে পারবেন। তার আগে আপনি কোনোভাবেই আর্নিং করতে পারবেন না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ইউটিউবের কিছু নিউ পলিসি, নিউ রুলসের বিষয়ে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোয়েশ্চেন করতে চান বা কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। android jagat চ্যানেলটিকে ভিডিওর নিচে লাল বোতামের উপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন, সাপোর্ট করুন, সাহায্য করুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।